নমস্কার বন্ধুরা, Rakhi craft and Vlog চ্যানেলে তোমাদের অনেক স্বাগত জানাই। আজকে নতুন একটা idea, নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি বন্ধুরা। দেখো একটা কুর্তি নিয়েছি, এটা অনেক পুরনো কুর্তি। আশা করি সবার ঘরেই এরকম পুরনো কুর্তি থাকে। তো পুরনো কুর্তি ঘরে যে পড়ে আছে না ফেলে আমরা কিন্তু এইভাবে কাজে লাগাতে পারি। তো আজকের ভিডিওটা খুব একটা কাজের ভিডিও, খুব সুন্দর ইউজফুল ভিডিও। তো অবশ্যই তোমরা কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, খুব ভালো একটা ভিডিও। তো বন্ধুরা, এই কুর্তিটা অনেক পুরনো হয়ে গেছে, আর এমনি এখনও ভালো আছে কিন্তু ছোট হয়ে গেছে। তো ভাবলাম এটা কিছু কাজে লাগানো যাক। তো বেশ কাজ করা কুর্তিটা ছিল, তো ভাবলাম একটু কাজে লাগানো যাক। তো চলো বন্ধুরা, কি কাজে লাগাবো তোমরা সাথে থাকো আর দেখতে থাকো আজকের ভিডিওটা। আর আজকের যে idea টা তোমাদের অবশ্যই ভালো লাগবে। তো কুর্তিটাকে আমি এখান থেকে কেটে নেব। তো দেখো এই নিচটাকে, এই বর্ডারটাকে আমি একটু আলাদা করে নেব কেটে। তো বন্ধুরা, আমার চ্যানেলে যারা নতুন আছো, ভিডিও দেখছো, তো অবশ্যই সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থেকো। আর যদি তোমাদের এই ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে দিও। তো দেখো নিচের বর্ডারটা আমি কেটে নিয়েছি, তারপরে এখানটা দিয়ে এটা দুটো পার্টটাকে আলাদা করে নেব। তো বন্ধুরা, তোমরাও কিন্তু ঘরে এরকম ছেঁড়া ফাটা কুর্তি বা অনেক দিন ইউজ করার পর যে কুর্তিগুলো থেকে যায় সেইগুলো রাফ ইউজ না করে ফেলে না দিয়ে আমরা কিন্তু এইভাবে কাজে লাগাতে পারি। আর এটা যে কাজে লাগছে খুবই সুন্দর একটা জিনিস তৈরি হবে। আর আমাদের মেয়েদের জন্য খুবই প্রয়োজনীয় জিনিস একটা তৈরি করব, সব মেয়েদেরই এটা খুবই দরকার, প্রয়োজন পড়ে। দেখো এখান থেকে আমি এটা কেটে বাদ দিয়ে দিলাম পেছনটা। তারপরে এই যে হাতাটা, গলার এখানটা দিয়েও কেটে বাদ দিয়ে দেবো সমান করে, যতটুকু কাপড় আমার লাগবে পুরোটাই লাগে লেগেই যাবে। কুর্তিটা অবশ্য ছোট হয়ে গেছে। আর এখান থেকে কেটে বাদ দিয়ে দেবো, গলার এখান থেকে কেটে সমান করে বাদ দিয়ে দেবো। তো তোমরা তোমাদের আন্দাজ করে যেরকম বানাবে, আর আমি আমার আমি যেভাবে বানিয়েছি এইভাবে কিন্তু তোমরা কাটিং করে বানাবে, দেখবে খুব সুন্দর একটা জিনিস তৈরি হবে। তো দেখো এখান এখানে একটু সমান করে নিচ্ছি, আর এই সাইডটাও একটু সমান করে নিচ্ছি। তো দেখো এই ডিজাইনটা আমাকে দুই পাশে দিতে আছে, তো সামনের দিকে একটু বেশি দেবো, পেছন দিকে একটু কম দেবো, সেভাবে আমি এটাকে একটু কায়দা করে লাগাবো আর কি। আর এখানে চালের বস্তা নিয়ে নিয়েছি পুরনো। তো চালের বস্তা দেখো যতটুকু মা কাপড় আছে তার থেকে একটু ছোট নেব, কাপড়টা যেহেতু ফোল্ড করতে আছে আমাকে। আর এই এই যে কুর্তির যে পেছন সাইডে যে পাটটা ছিল এই পাটটাও এর মধ্যে জয়েন্ট করব, এটা আস্তর হিসাবে জয়েন্ট করে নেব। তো দেখো আমি এখানে দুটো কি জয়েন্ট করে নিলাম, তার উপরে আমি ওই প্লাস্টিকের বস্তা, যেটা চালের বস্তা, এটা চালের বস্তাটা কেটে নিয়েছি, এটা দিয়ে দেবো এখানে।
অবশ্য বন্ধুরা তোমরা বুঝতে পারছো যে আজকে আমি একটা ডিজাইনার ব্যাগ তৈরি করতে চলেছি। তো দেখো এখানে এত সুন্দর কুর্তির ডিজাইন ছিল, ভাবলাম না ফেলে এটাকে একটা ব্যাগ তৈরি করা যাক। তো এখানে সমান করে আমি কেটে নিয়েছি, তো অস্তরটাও কেটে নিয়েছি আর যে কাপড়টা ছিল সেটাও কেটে নিয়েছি। কেটে এবার বস্তাটাকেও, চালের যে বস্তাটা ছিল সেটাকেও এখানে বিছখানে মাঝখানে দিয়ে দেবো। তো বন্ধুরা এইভাবে করে আমি প্রথমে দু সাইডে সেলাই করব। দেখো বন্ধুরা আমার সাইডে সেলাই মারা হয়ে গেছে, এই সাইড এই সাইড দু সাইডে মেরে নিয়েছি। এবার পিন লাগ পিনটা খুলে নিচ্ছি। আমি পিন মেরে নিয়েছিলাম, আর অবশ্যই তোমরা কিন্তু পিন মেরে নেবে, পিন না মারলে এটা সেলাই করতে একটু কষ্ট হয়ে যাবে, কেন তিনটে জিনিস একসঙ্গে সেলাই করছি। তারপরে এটাকে উল্টে নেব, উল্টে নিলে এই সেলাইটা যে আমাদের সেলাই করেছিলাম সেটা ভেতর সাইডে চলে যাবে। এইভাবে করে উল্টে নেবে। তো দেখো বন্ধুরা এইভাবে উল্টানোর পরে আমি এখানে বর্ডারে আবার সেলাই মেরে নেব, সাইডে দু সাইডে সেলাই মেরে নেব। তো আমি যেহেতু মেশিনে সেলাই করছি, তো তোমরা মেশিনে করলে বেশি ভালো হবে, হাতেও যদি করতে পারো করতে পারবে, কিন্তু মেশিনে করলে বেশি ভালো হবে আর কি। তো দেখো এখান থেকে সেলাই মারলাম, এখান থেকে সেলাই মারবো। এবার দুই পাশে আগে সেলাই মেরে নেব। তো বন্ধুরা যখন যখন সেলাই করবে তখন তখন এখানে বল পিনগুলো একটু আটকে নেবে, যেহেতু আমরা তিনটে একসঙ্গে সেলাই করছি, বল পিন আটকে নিলে একদম সোজা সেলাই হবে আর সেলাই করতে একটু খুবই সহজভাবে সেলাই হবে আর কি। তো বন্ধুরা খুব সহজভাবেই একটা তৈরি করেছি, একটু ভালো করে দেখলেই বুঝতে পারবে জিনিসটা খুব সুন্দরভাবে আর খুব সহজভাবেই বানিয়েছি। একবারে তোমরা কিন্তু ঘরে কিন্তু বানিয়ে নিতে পারো, এটা হাতেও সেলাই করে নিতে পারো, কিন্তু অ্যাকচুয়ালি মেশিনে করলেই বেশি ভালো হবে জিনিসটা। তো অবশ্য পারলে মেশিনেই করার চেষ্টা করো, খুব সুন্দর একটা জিনিস হবে। দেখো আমার এখানে সেলাই চাপ সেলাই মারা হয়ে গেছে। তো আমি দুপাশে একটু চাপ সেলাই মেরে দিয়েছি, মারার পরে বল পিনগুলোকে খুলে নিয়েছি। খুলে নিয়ে দেখো এবার এটাকে উল্টে দেব। এবার এটাকে ভাঁজ করব। এখানে মাঝখানেও কিন্তু দুটো করে সেলাই মেরে দিয়েছি, যেহেতু তো চালের বস্তার সঙ্গে কাপড়টা যেন বসে যায় সেই জন্যে সেলাইটা মাঝখান দিয়ে দুটো সেলাই মেরে নিয়েছি। আর এখানে এটা ফোল্ড করে নিচ্ছি, ফোল্ড করে এখানেও সেলাই মেরে নেব। তো এখানে সেলাই মারবো আগে, তারপরে এখানে দুটো হ্যান্ডেল বসাতে হবে। তো দুটো হ্যান্ডেলের মাপ নিতে হবে, আগে একটা মাপ নিয়ে নেব দুটো হ্যান্ডেল কিভাবে বসাবো। তারপরে এখানে এইভাবে করে ফোল্ড করে ভেতর দিকে ঢুকিয়ে নেব, কাপড়গুলোকে ভেতরে ঢুকিয়ে তারপরে এখানে একটা চাপ সেলাই মেরে নেব দুই সাইডে। তো চলো হ্যান্ডেলটাও কেটে নিই। হ্যান্ডেলটাও যে বর্ডারগুলো কেটেছিলাম সেটা দিয়েই হ্যান্ডেলটা বানাবো। তো এটাকে সমান করে নিচ্ছি, একটু ছোট বড় ছিল তো সেগুলোকে কেটে সমান করে নিলাম। তো তোমরা যখন করবে তখন বুঝতেই পারবে কোথায় বড় ছোট আছে, তো দেখে তোমরা সমান করে কেটে নেবে। কেটে নেওয়ার পর এটাকে ভেতর সাইডে ঢুকিয়ে তারপরে আমরা এটাকে চাপ সেলাই মেরে দেবো।
তারপরে বন্ধুরা এটাকে এরকম উল্টে নেব, উল্টে নিয়ে ঠিক মাঝখানটা একটা দাগ দেব দুই সাইডে। যেহেতু হ্যান্ডেল বসাতে হবে, হ্যান্ডেল কীভাবে বসাবো আমি দেখিয়ে দিচ্ছি তোমাদের। এখানে দুই পাশে দুটো দাগ দিয়ে দেবো। তারপরে যখন হ্যান্ডেলটা নেব, হ্যান্ডেলটা ঠিক দাগের মাঝখানে, মানে ওই পাশে দুই ইঞ্চ করে এই পাশে দুই ইঞ্চ, মানে তোমরা যতটুকু গ্যাপ দিতে পারো। তাহলে যখন দাগটা দেবে, দাগের এই পাশে এক ইঞ্চ নিলে ওই পাশেও এক ইঞ্চ নেবে, এইভাবে করে বসিয়ে নেবে। তো এখানে যে বর্ডারটা আমি আগে কেটে রেখেছিলাম সেই বর্ডারটাকে আমি দুটো পিস করে নিচ্ছি, দুই সাইডে বসাবো বলে। তো তোমরা তোমাদের কাছে যেভাবে ডিজাইন থাকবে সেইভাবে বসিয়ে নেবে, যদি না থাকে কোনো একটা কাপড়ের টুকরো এরকমভাবে কেটে বসিয়ে নিতে পারবে। তো দেখো এখানে দাগ দিয়েছি, দাগের এই পাশ দিয়ে নেব আর ওই পাশ দিয়ে, দাগের এখানে এক ইঞ্চ নিলে ওই পাশেও এক ইঞ্চ নেব। তোমরা আন্দাজ করে ওটা বসিয়ে নেবে, মেপে বসিয়ে নেবে, যেখানে যে যতটা দরকার আন্দাজ করে বসিয়ে নেবে। তো আমি এখানে দুপাশেই দুটো হ্যান্ডেলটা বসিয়ে নিয়েছি দেখো, আর এখানে সেলাই মারা হয়ে গেছে। তো এইভাবে হয়ে দাঁড়িয়েছে পুরোটা। তো দেখো কি সুন্দর হয়েছে। এবার দুই পাশে এরকম মেরে নিয়েছি, এবার ফিনিশিংটা দেব। তো এখান থেকে এই কোণ থেকে দুই ইঞ্চ করে আমি নিয়েছি, এই পাশ দিয়ে দুই ইঞ্চ, এই পাশ দিয়ে দুই ইঞ্চ, এই পাশ দিয়ে দুই ইঞ্চ। তো এইভাবে করে দুই ইঞ্চ করে তোমরা নিয়ে এবার কেটে নেবো এটাকে। তো বন্ধুরা খুব সুন্দর একটা ভিডিও, খুবই প্রয়োজনীয় জিনিস কিন্তু তৈরি করলাম। আশা করছি তোমাদেরও ভীষণ ভালো লেগেছে আর বুঝতেও পেরেছো কীভাবে আমি বানিয়েছি। তো এইভাবে করে দুই ইঞ্চ করে কেটে নেব, এখানে এই কোণটাও কেটে নেব আর এই কোণটাও কেটে নেব, এইভাবে সেম দুই পাশে দুই কোণটা কেটে নেব। কাটার পরে বন্ধুরা এইভাবে করে সেলাই মারতে হবে। এখানে এটাকে এরকমভাবে ফোল্ডটাকে খুলে এইভাবে করে এখানে একটা সেলাই মারতে হবে। তো দেখো আমার সেলাই মারা হয়ে গেছে এখানে। আর দেখো পুরো ব্যাগটা একেবারে তৈরি হয়ে গেছে। এবার উল্টে নেবো এটাকে। তো দেখো ভেতরে বন্ধুরা আস্তারটাও কি সুন্দর লেগে গেছে, আর যে আমরা প্লাস্টিকের বস্তা লাগিয়েছি বস্তা তো দেখাও যাচ্ছে না, খুব সুন্দরভাবে। তো এখানে একবারে রেডি হয়ে গেছে। তো দেখো আজকের এই ব্যাগটা তোমাদের কেমন লেগেছে। তোমরা চাইলে এখানে চেন লাগিয়ে নিতে পারো, আমি চেন লাগাইনি, এখানে চেন লাগিয়ে নিতে পারো। দেখো খুব সুন্দর একটা ডিজাইনার ব্যাগ তৈরি হয়ে গেছে।
তো বন্ধুরা একবারে কত সুন্দর একটা ডিজাইনের ব্যাগ রেডি করে ফেললাম। তো এটা আমাদের খুবই প্রয়োজন হয়, মেয়েদের ভীষণই দরকার হয়, আমরা এদিক ওদিক যাই তো অনেক রকমেরই ব্যাগ দরকার পড়ে। তো এইভাবে তোমরা কিন্তু ব্যাগ বানিয়ে ইউজ করতে পারো। তো ঘরে থাকা ছেঁড়া ফাটা কুর্তি না ফেলে আমরা এইভাবে কিন্তু রিউজ idea কিন্তু কাজে লাগাতে পারি। দেখো দারুণ একটা ব্যাগ। এই ব্যাগ নিয়ে অনেক সময় অনেক দরকারের দরকার সবারই লাগে এরকম ব্যাগ। তো এটার মধ্যে তোমরা চেনও লাগিয়ে নিতে পারো বা টিপ বাটনও লাগিয়ে নিতে পারো। তো আমি লাগাইনি, আমি খোলাটাই আমার বেশ ভালো লাগে, কোথাও গেলে এক একটা সময় খোলা ব্যাগও দরকার পড়ে, তো আমি খোলাই রেখেছি। তোমরা কিন্তু জিপ লাগাতে পারো বা এখানে একটা করে টিপ বোতামও লাগাতে পারো। তো চলো বন্ধুরা, আজকে তোমাদের এই idea টা কেমন লেগেছে অবশ্য কমেন্টে জানাবে। যদি ভালো লাগে অবশ্য লাইক শেয়ার করো আর কমেন্টে জানাবে নিশ্চয়ই কেমন হয়েছে। তো আবার নতুন একটা idea নিয়ে আবার দেখা হবে খুব শীঘ্রই। সবাই ভালো থেকো।